इतनी शिद्दत से मैंने तुम्हें पाने की कोशिश की है कि हर जर्रे ने मुझे तुमसे मिलाने की साजिश की है। कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है।
শাহরুখ খানের এই ডায়লগ যেন মিলে যায় সঞ্জু স্যামসনের সাথে। সকলের প্রিয় হয়েও ছিল অবহেলিত। দাগ যদি ভালো হয়, অবহেলা হয়েছে তার অনুপ্রেরণা। তিনি নিজেকে ভেঙেছেন, গড়েছেন। অতঃপর অনেক ঘাম ঝরানোর পুরস্কার টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলে সুযোগ পেয়েছেন সঞ্জু। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ দলে সুযোগ পেয়েছেন sanju samson. আইপিএলে ভালো খেলায় জায়গা পেয়েছেন। চলতি আইপিএলে ধারাবাহিকভাবে ভালো ব্যাট করেছেন sanju samson. এই ধারাবাহিকতার পুরস্কার পেয়েছেন তিনি। দল ঘোষণার পর মুখ খুললেন। মঙ্গলবার ভারতের বিশ্বকাপ দল ঘোষণা করেছে Cricket বোর্ড। তারপরেই ইনস্টাগ্রামে নিজের সাদা কালো একটি ছবি দিয়েছেন সঞ্জু। সেখানে মালায়ালাম ভাষায় লিখেছেন, কেরালার ছেলে সঞ্জু। সে কথার অর্থ, এই পোশাক অনেক ঘাম ও পরিশ্রম দিয়ে সেলাই করা। সঞ্জু বোঝাতে চেয়েছেন বিশ্বকাপ দলের সুযোগ পাওয়ার জন্য কঠিন পরিশ্রম করতে হয়েছে তাকে। তাই পুরস্কার এতদিনে পেয়েছেন রাজস্থানের অধিনায়ক।